আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। ব্রাহ্মণবাড়িয়ায় এক প্রসূতি মায়ের একসাথে তিন সন্তানের জন্মদান। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ায় একসাথে তিনটি শিশুর জন্ম দিয়েছেন মরিয়ম বেগম নামে এক প্রসূতি মা। সাত জানুয়ারি মঙ্গলবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে ব্রাহ্মণবাড়িয়া জেলা শহরের কুমারশীল মোড়ের পূর্ব দিকে অবস্থিত দি রিমেডি হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে সিজারিয়ান অপারেশনের মাধ্যমে প্রসূতি মা মরিয়ম বেগম দুইটি মেয়ে ও একটি ছেলে সন্তানের জন্ম দেন। ব্রাহ্মণবাড়িয়া দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের গাইনি চিকিৎসক ডাক্তার গোপা পাল ও junior consultant anaesthesia doctor Khokon Debnath caesarean operation করেন। জন্ম নেয়া শিশু তিনটি ভালো আছে। প্রসূতি মা মরিয়ম বেগম হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার প্রিয়ম গ্রামের মোহাম্মদ নুরুদ্দিনের স্ত্রী। ব্রাহ্মণবাড়িয়া দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের junior consultant anaesthesia doctor Khokon Debnath জানান, সকালে ওই প্রসূতির অবস্থা কিছুটা খারাপ হলে স্বজনরা হাসপাতালে নিয়ে আসেন। স্বজনেরা আল্ট্রাসোনোগ্রাফির মাধ্যমে আগে জানত তার গর্ভে তিনটি বাচ্চা রয়েছে। তিনি আরও জানান, ওই প্রসূতির আগে আরও একটি মেয়ে সন্তান রয়েছে। প্রসূতির স্বামী একজন সৌদি প্রবাসী। হাসপাতালের গাইনি চিকিৎসক ডাক্তার গোপা পাল জানান, হাসপাতালের আনার পর পেটে শিশুগুলোর নড়াচড়া কম ছিল। পরে সন্ধ্যার দিকে তাকে অস্ত্রোপচার করা হয়। অস্ত্রোপচারের মাধ্যমে তিনটি ফুটফুটে সন্তান জন্ম দেন তিনি। তিনি আরও বলেন, ছেলে শিশুটি দুই কেজি তিনশো গ্রাম, মেয়ে দুইটি যথাক্রমে দুই কেজি চারশো গ্রাম ও দুই কেজি ওজন নিয়ে জন্মগ্রহণ করে। জন্ম নেয়া শিশু তিনটির শারীরিক অবস্থা ভালো আছে ও সুস্থ আছেন। প্রসূতি মাও ভালো আছেন। তিনি আরও জানান, স্বাভাবিক সময়ের প্রায় পাঁচ সপ্তাহ আগে প্রসূতি মায়ের সিজারিয়ান অপারেশন করা হয়।
Brahmanbaria twenty four dot news.